মেয়ে, আমাদেরকে দুই প্লেট ফুচকা বানিয়ে দে।
আমি দিতে পারবো না। এটা কোন ধরনের বেয়াদবি? আপনি আমার গায়ে হাত তুললেন কেন?
থাপ্পড় দিয়েছি কারণ তুই আমার সাথে বেয়াদবি কর, ফুচকা বানিয়ে দিতে পারবি না তাই।
আমি না করেছি কারণ আমি এখানকার কেউ না, আমি এখানে কাজ করি না।
কি? তুই এখানে কিছু না, তুই আমাকে ফুচকা বানিয়ে দিতে পারবি না? তুই নিজেকে কোন জায়গায় রান? তোকে ভালোই ভালোই বলছি, তুই এক্ষুনি ফুচকা বানিয়ে দিবি।
তুমি এক নম্বরের একটা বেয়াদব মেয়ে, কার সঙ্গে কিভাবে কথা বলতে হয় এ ব্যাপারে তোমার কোনো আইডিয়া নেই। সেই তখন থেকে তুমি আমার সঙ্গে বেয়াদবি করে যাচ্ছ।
কি বললি? কি বললি তুই? একটা দোকানদার আমার সাথে এরকম বেয়াদবি করে কথা বলতে পারেনি, আর তুই তুই আমার সাথে বেয়াদবি করছিস?
প্রথমত এই দোকানটা আমার না, আর এই দোকানটা যদি আমার হয়েও থাকতো তাও দোকানদারের সঙ্গে এরকম ব্যবহার।
হ্যাঁ তো কি হয়েছে? তুই চুপচাপ আমাদেরকে দুই প্লেট ফুচকা দে, তাহলে সব ঠিকঠাক হয়ে যাচ্ছে।
আমি যে তোমাদেরকে একবার বলেছি যে এই দোকানটা আমার না, তোমরা কি বুঝতে পারছো না? নাকি তোমাদের কানে সমস্যা আছে?
বড় কথা বলছিস? আমি যে তোর কি করব তোর সেটা আইডিয়া নেই। তুই জানিস আমি কে?
কে তুমি? হ্যাঁ, তুমি কোন দেশের মহারানী? তোমাকে চিনতে হবে?
আমি কে সেটা যে তোর চোখ না কপালে উঠে যাবে। আমি এস আই শাওনের ওয়াইফ। আমি যদি চাই না তোকে তুড়ি মেরে এখান থেকে উঠাই দিতে পারি, আর তোকে জেলে পুরে রাখতে পারি।
ও শিট, ম্যাডাম ম্যাডাম সরি, এই শাওনের ওয়াইফ। ম্যাডাম আমাকে প্লিজ মাফ করে দিন, আমাকে আপনি থানায় নিয়ে যাবেন না, আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি।
এই চুপ! তোর যদি ওভার অ্যাক্টিং গুলো শেষ হয়ে থাকে না, ভালোই ভালোই আমাকে ফুচকা বানিয়ে, কিন্তু আমি তোর খবর করে ছাড়বো। আমার না তোর সাথে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলার মুড নেই, টাইম নষ্ট করার কোনো সময় আমার নেই।
তোমরা দুজনে কিন্তু আমার সঙ্গে একটু বেশি বেয়াদবি করে ফেলছো। তোমরা দুজনে এটা জানোই কে, এটা যদি তোমরা জানতে তাহলে কখনোই আমার সঙ্গে এতটা বাজে আচরণ করতে না।
কি? তুই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে পাওয়ার দেখাচ্ছিস? শোন, তোর না এখানে যোগ্যতা নেই, তুই আমার সাথে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তর্ক করবি না।
এই যদি আমরা একবার চাই না এখানে দাঁড়িয়ে থেকে তোর দোকানে উঠে দিতে পারবো, তুই দেখতে চাস?
ও আচ্ছা, তার মানে তোমরা দুজনে এখানে তোমাদের ক্ষমতার কে কোথায় দোকান লাগাবে কে কোথায় দোকান লাগাবে না সেটা তোমাদের পারমিশন নিয়ে লাগাতে হবে।
হ্যাঁ তা নয় তো কি, আমার হাজবেন্ড তো জানেও না আমি যে ওর নাম করে কত জায়গায় কত কিছু আনলেও বাকি। ও আমাকে অনেক ভালোবাসে, আমি যেটা করব ও সেটা সুন্দরভাবে মেনে নিবে, কারণ সে আমাকে অনেক ভালোবাসে। এখন তোকে ভালোই ভালোই বলছি, আমাকে এক প্লেট ফুচকা বানিয়ে দে, না হলে কিন্তু তোর অবস্থা খারাপ হয়ে যাবে।
তুমি যতটা সুন্দর ড্রেস আপ করে আছো তোমার ব্যবহারটা ঠিক ততটুকুই নোংরা। আমি চুপ করে আছি বলে তুমি এটা ভেবো না যে আমি দুর্বল, আর আমি দুর্বল এই জন্যই তুমি আমার সঙ্গে এসব ব্যবহার করে যাচ্ছ। শোনো, এসব বাদ দাও, আমি তোমার সঙ্গে এখনো অবধি ভালো ব্যবহার করছি, এখান থেকে ভদ্রভাবে চলে যাও।
বিয়াদবি করছি আমি? হ্যাঁ বিয়াদবি আমি করবো, একশো বার করবো। তুই কি করবি আমার? তোর না কোনো যোগ্যতাই নেই আমার সাথে এখানে দাঁড়িয়ে।
অনেক কথা বলে ফেলেছো, ভালোই ভালোই বলছি এখন চুপ হয়ে যাও আর এখান থেকে চলে যাও। আর এখান থেকে যদি চলে না যাও তাহলে কিন্তু তোমাদের সাথে খুবই খারাপ হবে বলে দিলাম।
এই তুই কি করবি আমাদেরকে? আমাদেরকে তো শিক্ষা হয়নি না, তোকে আরো কয়েকটা থাপ্পড় দেওয়া উচিত ছিল।
তুমি তুমি তোমার হাজবেন্ডের পাওয়ার দেখাতে খুবই পছন্দ করো তাই না? তোমার হাজবেন্ড এসআই বলে তুমি রাস্তাঘাটে যেখানে সেখানে মানুষের সঙ্গে ঝামেলা আমাকে কিচ্ছু বলবে না, এটা তোমার ভুল ধারণা। তুমি তোমার হাজবেন্ডের পাওয়ারের অপব্যবহার করছো আর এটা শাস্তি কিন্তু খুবই ভয়ানক।
এই তোর কাজ হচ্ছে এখানে দাঁড়িয়ে থেকে ফুচকা বানানো, আর তাদের সঙ্গে শুধু শুধু কথা বাড়াস না। আমাদের সঙ্গে কথা বাড়ালে খুব বেশি ভালো হবে না কিন্তু।
আমি তোমাদের বাড়ির চাকর না যে তোমরা আমাকে যা বলবে আমার তোমাদের সব কথা শুনতে হবে।
দেখেছিস ওর চটাং চটাং কমতেছে হয়ে যায় না। এক প্লেট ফুচকার দাম কত নিবি তুই? এক হাজার, দুই হাজার না তিন হাজার? এই তিন হাজারই তো তোদের জন্য অনেক বেশি।
আচ্ছা, তোমার অনেক টাকার গরম তাই না? তোমার হাজবেন্ড একজন এসআই এর বেতন তো খুব বেশি হওয়ার কথা না, সামান্য কিছু টাকা। মানে তুমি যে পরিমাণ টাকার গরম দেখাচ্ছ, তোমার টাকার গরমের সাথে তোমার হাজবেন্ডের স্যালারিটা তো যাচ্ছে না। তোমার ড্রেস আপ, তোমার হাতের সবকিছু দেখে মনে হচ্ছে প্রত্যেক মাসে তোমার অনেক টাকা খরচ হয়, কিন্তু তোমার হাজবেন্ড যে টাকা স্যালারি পায় সেটা দিয়ে সংসার চালানোর পরে তো তোমাকে চালানো সম্ভব না। হাজবেন্ডও মনে হয় ক্ষমতার অপব্যবহার করে সে অন্য জায়গা থেকে টাকা ইনকাম করে, তাই না?
মুখ সামলে কথা বল। আমার হাজবেন্ড না অনেক সৎ, আর আমার হাজবেন্ড যদি ঘুষ খেয়েও থাকে তাহলে তোর।
সাবাস, এই তো এই তো তুমি নিজের মুখে স্বীকার করে নিলে যে তোমার হাজবেন্ড ঘুষ খায়। তোমার হাজবেন্ড যদি ঘুষ না খেত তাহলে তোমার মতো ওয়াইফকে চালানো তো এতটাও সহজ হতো না। দামি পোশাক, জীবনযাপন করা। শোনো, বাংলাদেশে আরো অনেক এসআই আছে, তাদেরও বউ আছে, কিন্তু তারা তাদের বউকে এত দামি দামি জিনিস কিনে দিতে পারে না, কারণ তাদের সংসার চালাতে হয়। আর তুমি তোমার হাজবেন্ড পরে তোমার এত চাহিদা পূরণ করে, সেটাই তো বেশি বেশি। যাই হোক, তোমার হাজবেন্ডের ব্যাপারে আমি সব তথ্য পাই, তারপর আমি তার বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছি।
আচ্ছা, এখানে মনে হয় তোর সরকার চলে। হাজবেন্ডের তথ্য পেলে কি না কি করে ফেলবি। তোর মধ্যে কি কোনো আত্মসম্মান বোধ নেই? কতক্ষণ ধরে বকবক করেই যাচ্ছিস, চুপ হওয়ার নামই নিচ্ছিস না। তোকে তো আমি।
তোমরা কি যাচ্ছ? আমি কিছু বলছি না, এর জন্য যা খুশি তাই করে যাবে আর বারবার আমাকে থাপ্পড় মেরে যাবে। বেয়াদব মেয়ে, এবার তুমি আমার বশে আসবে। এতক্ষণ যাবত আমি কিচ্ছু বলছিলাম না, ভাবছিলাম নিব, কিন্তু তোমরা সেটা চাচ্ছ না।
বেয়াদব, এত বড় সাহস তোর, তুই আমার গায়ে হাত তুলছিস? এর মজা তো আমি তোকে দেখাবোই। এক্ষুনি আমি আমার হাজবেন্ডকে ফোন দিব, দিয়ে বলবো তোকে যাতে জেল হাজত বল নিয়ে আসতে বলবো। তোর মতো মেয়ের গায়ে তো আমার হাজবেন্ড হাত দিবে না, তাই না? তোকে না ঘাড় ধাক্কা দিয়ে টানতে টানতে এখান থেকে নিয়ে যাবে। দাঁড়া, এক্ষুনি আমি আমার হাজবেন্ডকে ফোন দিচ্ছি।
আচ্ছা, ফোন দিয়ে এখানে আনবে। তোমার হাজবেন্ড তো একজন এসআই, এখানে এসে তার ক্ষমতা আমাকে দেখিয়ে যাবে, আমার বিরুদ্ধে সে আইনি ব্যবস্থা নেবে, সমস্যা নেই। ডাকো ডাকো তোমার হাজবেন্ডকে, আমিও দেখতে চাই তার। আজকে তোমাকে আমি একটা শিক্ষা দিয়েই ছাড়বো। আমি গ্রামে থাকি এর মানে এই না যে তোমরা যা খুশি তাই করে যাবে আর আমি সবকিছু মুখ বুজে সহ্য করে নিব। ডাকো তোমার হাজবেন্ডকে, এক্ষুনি ডাকো।
শোন, তোর মতো কীটপতঙ্গকে না পায়ের নিচে মেরে দেই আমরা, আর তুই তুই কিনা আমার সাথে তর্ক করছিস?
আরে আজব তো, তুমি এতক্ষণ যাবত আমার সাথে শুধু শুধু প্যাচাল কেন পারছো? হাজবেন্ড এখানে আসলে তারপরে তার ক্ষমতা দেখাবে, তারপর তো আমি ভয় পাবো, তাই না? ডাকো তোমার হাজবেন্ডকে, আমি দেখতে চাই সে আমার কি করতে পারে।
হ্যালো শাওন বাবু, কোথায় তুমি? শোনো না, তুমি বাড়ির পাশে যে পার্কটা আছে সেখানে চলে আসো। তুমি জানো ওখানে না একটা বেয়াদব মেয়ে আমার গায়ে হাত তুলেছে আর অনেকক্ষণ যাবত আমার সাথে বাজে ব্যবহার করছে। এখন ওকে যদি একটা শিক্ষা না দেওয়া গেছে তাহলে না ওর মতো মেয়েরা সোজা হবে না। তুমি যদি এখানে এখন তাড়াতাড়ি না চলে আসছো আমি কিন্তু তোমার সাথে আর কথাই বলবো না। আ- আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে লোকেশন পাঠিয়ে দিচ্ছি, তুমি তাড়াতাড়ি চলে আসো।
বেচার হাজবেন্ড এখন নিজের ডিউটি ছেড়ে বউয়ের ডিউটি করতে আসছে।
তা নয় তো কি, আমার হাজবেন্ড আমাকে অনেক ভালোবাসে, আমি যা বলবো আমার হাজবেন্ড ঠিক তাই করবে। আর শোন, আমার হাজবেন্ডের দিকে না কোনো খারাপ নজর দিয়েছিস না, তোর চোখ আমি তুলে ফেলবো।
আচ্ছা, তুমি আমার চোখ তুলে ফেলবে? ঠিক আছে, তোমার হাজবেন্ড আসুক, তারপর আমি দেখব তুমি আর তোমার হাজবেন্ড মিলে আমার কি করতে।
আইয়া ভূত কোথাকার, তুই আমাকে তোর এই সামান্য ফুচকার দোকানে দেমাগ দেখাচ্ছিস?
হ্যাঁ, দেমাগ দেখাচ্ছি। আর দেমাগ দেখালে কি এমন ভুল করেছি? যদি আমার ফুচকার দোকান থেকেও থাকে আর আমি যদি এটা নিয়ে, তোমার মতো তো না, তুমি তো তোমার হাজবেন্ডের পাওয়ার নিয়ে বড়াই করছো। আমার তো নিজের একটা দোকান আছে, তোমার তো নিজের বলতে কিছুই নেই, অন্য মানুষের পাওয়ার নিয়ে এখানে বড় বড় কথা বলছো।
আচ্ছা, আমি চাইলে তুড়ি মেরে তোর বিজনেস বন্ধ করে দিতে পারি।
আচ্ছা তাই নাকি? তাহলে আমাকে এটা বলো তো, আমি আরো শুনতে চাই যে তুমি এরকম তুড়ি মেরে আরো কত মানুষের ব্যবসা নষ্ট করেছো।
তাদেরকে না আমি থাকতে দেই না, আমার হাজবেন্ডের মাধ্যমে আমি তাদেরকে সরাই দিই। আজকে তোর দোকান আমি এখান থেকে উঠাই দিব।
আসসালামু আলাইকুম ম্যাম।
ওয়ালাইকুম আসসালাম।
চলে এসেছো, অনেক ভালো হয়েছে। তোমাকে না আমি ফোনে বললাম একটা মেয়ে আমার সাথে অনেক খারাপ ব্যবহার করছে। এই যে এই সেই বেয়াদব মেয়েটা অনেকক্ষণ ধরে আমার সাথে খুব বেয়াদবি করে যাচ্ছে। তুমি ওকে ওটে ও না আমার গায়ে হাত পর্যন্ত তুলেছে। ওর মতো মেয়েকে যদি তুমি শাস্তি না দিয়েছো তাহলে কিন্তু আমি তোমার সাথে কথা বলবো না বলে দিচ্ছি। আমার কি মনে হয় তুমি জানো, এই মেয়েটা না খুব বাজে একটা মেয়ে, ওকে যাতে ও কোনোদিনও জেল থেকে আর বের না হতে পারে।
এক্সকিউজ মি, আমি কোনো খারাপ কাজ করি না। আর কি বললে? আমি বেয়াদব? আমি কোনো বেয়াদবও না, তাই বলে যাচ্ছ আমাকে নিয়ে, কিন্তু আমি কিচ্ছু বলছি না, চুপচাপ সবকিছু সহ্য করছি। কিন্তু তোমরা এত পরিমাণে বেয়াদব, তোমরা এতটাই খারাপ যে তোমরা আমার পিছু কোনোভাবে ছাড়ছোই না। তোমার হাজবেন্ড একজন এ করে বেড়াচ্ছ, তার পাওয়ারে তুমি অপব্যবহার করছো। এই, তোমার কোনো ধারণা আছে তোমার হাজবেন্ড কত কষ্ট করে এই পজিশনে এসেছে? আর তুমি তুমি তো কোনো কাজ বাজ মনে হয় কিচ্ছু করো না, সারাদিন হাজবেন্ডের টাকা জীবনযাপন করে বেড়াও। শোনো, মাত্র তুমি বললে তোমার হাজবেন্ড ঘুষ খায়, কারণ তোমার যে পরিমাণ চাহিদা, সেই চাহিদা পূরণ করতে গেলে তোমার হাজবেন্ডের ঘুষ খেতেই হবে। তোমার লজ্জা হওয়া উচিত। তো জব নিয়েছিল তখন সে শপথ নিয়েছিল যে এই দেশের হয়ে কাজ করবে, আর তুমি তারই স্ত্রী হয়ে এত জঘন্য, এত নিচু মানের কাজ করে বেড়াচ্ছ, মানুষের দোকানপাট উঠিয়ে বেড়াচ্ছ। একটু সে দোকান উঠিয়ে দিয়েছো, তুমি আমার দোকানও উঠিয়ে দিবে, তুমি যা খুশি তাই করে যাবে, কেউ তোমাকে কিচ্ছু বলবে না। এটা যদি ভেবে থাকো তাহলে তুমি ভুল ভাবছো। শোনো, বাপেরও বাপ থাকে, ভুলে যেও না এটা।
Extremely sorry.
Ma'am please আমাকে মাফ করে দেন, আমি না আমি আমি আপনাকে চিনতে পারিনি।
এই, মাপ চাওয়ার মতো ঢং তুমি আমার সামনে করবে না। এতক্ষণ যাবত তো খুব বড় বড় কথা বলে বলে যাচ্ছিলে, যখনই শুনতে পেলে যে আমি একজন ম্যাজিস্ট্রেট তখন তোমার কথা বলার ধরন চেঞ্জ হয়ে গেল। তুমি কি ভেবেছো তুমি এখন আমার সামনে মাপ চাবে আর আমি তোমাকে মাফ করে দিব? কখনোই না। তোমার মতো বেয়াদলে বাকি যে বেয়াদবগুলো আছে তারা কখনো শুধরাবে না, তাই তোমার তো শাস্তি পেতেই হবে। তুমি একটু আগে আমাকে খুব বড় বড় কথা বলছিলে না, তুমি হ্যান করেছো, তুমি ত্যান করেছো। তুমি আসলে মানুষের পোশাক দেখে বিচার ক্ষমা পাওয়ার যোগ্য না। আমি তো তোমার বিরুদ্ধে একটা না একটা ব্যবস্থা নিয়েই ছাড়বো।
ম্যাডাম ম্যাডাম প্লিজ ম্যাডাম, সত্যি আমার অনেক বড় ভুল হয়ে গেছে ma'am. I please sorry ma'am, আমার ভুলের শাস্তি আমার বুঝতে পারিনি আপনি একজন ম্যাজিস্ট্রেট। আমি যদি জানতাম কখন আমি আপনার সাথে এরকম বাজে ব্যবহার করতাম না।
কি বললে তুমি? তোমার শাস্তি যেন তোমার হাজবেন্ডকে না দিই? না, আমি তোমার দিব বলো তো? তোমার হাজবেন্ড যে কুকর্ম করছে তার শাস্তি তো সে পাবেই, আর তুমি এতক্ষণ যাবত আমার সঙ্গে যে বেয়াদবি করেছো তার শাস্তিও তুমি পাবে। আর এই যে আপনি, আপনি ভাববেন না আপনিও আপনার বান্ধবীর সঙ্গে মিলে আমার সঙ্গে অনেক খারাপ ব্যবহার করেছেন। আমার জানা মতে বাংলাদেশের প্রত্যেকটা ফ্যামিলিতে মেয়েদেরকে কিভাবে সম্মান করতে হয় এই ব্যাপারটা শিখায়, তোমাকেও শিখিয়েছে, কিন্তু তারপরেও তুমি যদি ভালো মানুষ হয়ে থাকতে তাহলে কখনোই একটা মেয়ে মানুষের সঙ্গে এত বড় বেয়াদবি করতে না। তাই তোমাদের শাস্তি তোমরা অবশ্যই পাবে, কারণ তোমাদেরকে যদি আমি আজকে ছেড়ে দেই তাহলে তোমরা এই বেয়াদবি আরো দশ জায়গায় গিয়ে করবে, আরো মানুষের সঙ্গে এর থেকেও বড় বড় বেয়াদবি করবে। আমি চাচ্ছি না যে তোমরা এই বেয়াদবিটা আর করো, আর তোমাদেরকে ছেড়ে দিলে তোমাদেরটা দেখে দেখে আরো মানুষ শিখবে।